তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে এই মুহূর্তে সড়কে আন্দোলন করছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা, যেখানে আমরা দেখতে পাচ্ছি একজন নারী শিক্ষার্থী আর্জেন্টিনার ড্রেস পরে কিন্তু মাঠে চলে আসছেন এবং আন্দোলন করছেন। তাদের যে দাবি, সে দাবি কিন্তু তারা কিন্তু জানাচ্ছেন। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি, তাদের এই কলেজকে অবলম্বে বিশ্ববিদ্যালয় করতে হবে এবং এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা সড়কে থাকবেন এবং সড়কে অবস্থান করবেন।
স্লোগান হবে, বুঝলাম না, স্লোগান কি হবে না? সংগ্রাম চলবে। আমাদের একজন আন্দোলন অনশনকারী হসপিটালে যাচ্ছে, সাইড দেন, ওকে সাইড দেন, ওকে যেতে দিন। পৃথিবীর কি থেমে গেছে? হবে, হবে। লেগেছে, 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 লেগেছে। তুমি চাই কি? মহাখালী চাই কি? তুমি আমি চাই কি? এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, রাষ্ট্রের বিচারিতা মানব না, মানব না। এসো ভাই, এসো বোন, তুমি চাই কি? মহাকালী চাই কি? এসো ভাই, এসো বোন, টাকা উচিত চাই কি? মহাকালী চাই কি? আপোষ না।
দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত। আমাদের ব্যানারের সামনে যারা রয়েছেন, তিতুমীরের শিক্ষার্থী যারা ব্যানারের সামনে রয়েছেন, আমি আশা করবো আপনাদেরকে অনুরোধ জানাই, সবাই ব্যানারের পিছনে যান, সবাই ব্যানারের পিছনে যান। যারা তিতুমীরের ব্যানারের সামনে আছেন।